Hello friends, welcome back to my channel. আজ আমরা জানব TVS স্ক্যান নিয়ে। TVS স্ক্যানের মাধ্যমে একজন মহিলার জরায়ু, ডিম্বাশয়, টিউব, সার্ভিক্স, পেলভিক এরিয়া দেখতে ব্যবহৃত হয়। এমন কিছু কন্ডিশন আছে যেগুলি শুধুমাত্র TVS এর মাধ্যমেই শনাক্ত করা যায়। এই TVS কথাটির মাধ্যমেই বোঝা যায় যে মহিলাদের যোনিপথে কিছু প্রবেশ করানো হয়। এক্ষেত্রে মহিলাদের যোনিপথে একটি প্রোব প্রবেশ করানো হয়। এই TVS টেস্ট কেন করা হয়, কাদের ক্ষেত্রে TVS করার প্রয়োজন হয় এবং কিভাবে এই প্রসিডিওরটি কমপ্লিট করা হয়, কতটি পেনফুল হয়, সমস্ত কিছু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নিই। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানবো TVS কেন করা হয়। এই TVS sonography এটি মহিলাদের সার্ভিক্স, জরায়ু, মূত্রনালী, ফেলোপিয়ান টিউব, ডিম্বাশয়ের বিশদ চিত্র প্রদান করতে পারে। এটি মহিলাদের প্রজনন অঙ্গ, ডিম্বাশয় বা জরায়ু এগুলির আকার, অবস্থান বা আকারের পরিবর্তনগুলি জানতে সাহায্য করে। পেটের ওপর থেকে USG বা আল্ট্রাসাউন্ড করলে প্রজনন অঙ্গগুলোর সমস্যাগুলোকে কিন্তু বিশদভাবে জানা সম্ভব হয়ে ওঠে না, যেটা TVS স্ক্যানের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে জানা সম্ভব হয়। কারণ এক্ষেত্রে মহিলাদের যোনিতে একটি প্রোব প্রবেশ করানো হয় এবং সেটা কম্পিউটারের সাথে কানেক্ট থাকে। এটি কিন্তু মহিলাদের প্রজনন অঙ্গের ভেতরের চিত্র প্রদান করে থাকে এবং সেটা খুবই বিশদভাবে। ডিম্বাশয়ে মাঝে মাঝে সিস্ট হতে পারে এবং ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমেই কিন্তু এই সিস্ট আমরা শনাক্ত করতে পারি। এই TVS এর মাধ্যমে জরায়ুর দেয়ালের ঘনত্ব নির্ধারণ করা যায়। এটি জরায়ুর মায়োমেট্রিয়াম বা এন্ডোমেট্রিয়াম সহ জরায়ুর প্রাচীরের পুরুত্ব মূল্যায়ন করতে সহায়তা করে। এছাড়াও মূত্রনালীর দেয়ালের ঘনত্ব নির্ধারণেও সহায়তা করে। এটি গর্ভাবস্থার প্রাথমিক শনাক্তকরণেও সাহায্য করে। তো ডক্টর একটি মহিলার কোন কোন লক্ষণগুলো দেখে TVS sonography করার সিদ্ধান্ত নেন? প্রথমত, যদি অত্যাধিক পেলভিক পেন হয়ে থাকে, এছাড়াও স্পটিং, মাসিকের সময়গুলো ছাড়াও যদি অন্যান্য সময়ে আপনার স্পটিং বা হালকা ব্লাড দেখা যায় সেক্ষেত্রেও, বন্ধ্যাত্বের ক্ষেত্রে মেনোপজের পরে যদি রক্তপাত দেখা যায় সেক্ষেত্রেও TVS করা হয়ে থাকে। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর প্রদাহ, জরায়ু বা ডিম্বাশয়ের ফাইব্রয়েড, সিস্ট বা অস্বাভাবিক কোনো রকম লক্ষণ প্রকাশ পেলে, ভারী ভাব বা ফোলা ভাব, এই সমস্ত ক্ষেত্রে TVS এর মাধ্যমেই শনাক্ত করা যায় যে কি কি সমস্যা হয়েছে। তো ফ্রেন্ডস, এই TVS যে প্রসিডিওর এটি কিভাবে করা হয়, এই পদ্ধতি কিভাবে সম্পন্ন করা হয়? তবে USG থেকে একটু ভিন্ন পদ্ধতিতে কিন্তু এই TVS করা হয়, যেখানে মহিলাদের ভ্যাজাইনার মধ্যে একটি আল্ট্রাসাউন্ড প্রোব প্রবেশ করানো হয়। অভ্যন্তরীণ অঙ্গগুলি আরও স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, কারণ প্রোবটি যোনির ভিতরে 2 থেকে 3 ইঞ্চি ঢোকানো হয়। তবে এই প্রসিজিওর কিন্তু পেনফুল নয়, সামান্য অস্বস্তি হতে পারে আপনার, তবে এটি যে আপনাকে ভীষণভাবে প্রভাবিত করবে, ভীষণ পেন হবে এই প্রসিজিওরের মাধ্যমে, এটা কিন্তু কখনোই নয়। সামান্য অস্বস্তি হবে, তবে এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি অনেক সমস্যাগুলোকে শনাক্ত করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।